ইলেকশন কমিশনের আঙুল তুলে কথা বলে তার আঙুল ভেঙে জেলে পুরে দেওয়া হবে।
রাহুল সিনহার হিম্মত থাকে তো করে দেখাক, ও যদি এক বাপের বেটা হয় করে দেখাক। যা রাহুল, তুই প্রমাণ কর তুই এক বাপের বেটা। অভিষেকের গায়ে হাত দিয়ে দেখা, পশ্চিমবাংলা জ্বলবে। বাড়ি থেকে বেরোতে পারবে না রাহুল সিনহা। আঠারো বার হেরেছে, একটা ছাগল একখানা, সেও আর বলে দেবে। আর কি আছে?
অমিত শাহ বলছে টু থার্ড ইয়ে পাবে, এখানে বিজেপি আসবে এক্ষেত্রে, আর সামনে প্রধানমন্ত্রী আসছে আবার জানুয়ারি মাস।
ওরা গুজরাট থেকে না গাঁজা ফাঁজা খেয়ে এখানে এসে যা ইচ্ছা তাই বলে যায়। এটা গাঁজাখোর অমিত শাহ, সিদ্ধিখোর, গাঁজাখোর।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। অভিষেকের গায়ে হাত দিয়ে দেখা পুরো পশ্চিমবাংলা জ্বলবে, বাড়ি থেকে বেরোতে পারবে না রাহুল সিনহা। কুরুচিকর ভাষায় বিজেপি নেতা রাহুল সিনহা এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে আক্রমণ শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জির। ও যত আসবে বিজেপির সিট তত কমবে, অমিত শাহকে গুন্ডা বলে আক্রমণ তৃণমূল সাংসদের।
যে যেখানে আছে, forget about your status, forget what is going on not, লড়ে যেতে হবে ওই মাঠে আগে, তারপর অন্য কথা। তুমি আইএনটিটিইউসির লোক, তুমি মাদারের লোক, তুমি যুবর লোক, তুমি ছাত্রর লোক, তুমি সোশ্যাল মিডিয়ার লোক, সেটা এখন তোমার বড় পরিচয় নয়। তোমার বড় পরিচয় হচ্ছে মাঠে দাঁড়িয়ে এই লড়াইটা লড়তে হবে, সেটাই হবে বড় পরিচয়। ইন্দিরা গান্ধী এমার্জেন্সি ডিক্লেয়ার করেছিল, আর নরেন্দ্র মোদী আনডিক্লেয়ার্ড এমার্জেন্সিতে সমস্ত কিছু হচ্ছে। আগে আমরা জনতা ঠিক করতো কে সরকার করবে, আর নরেন্দ্র মোদী ঠিক করে দিয়েছে কে আমার ভোটার হবে, যাতে আমাকে ভোট দেয়। এটা কি গণতন্ত্র? অমিত শাহ এসেছিল দুদিন বদ্ধ ঘরে সবাইকে শিখিয়ে দিয়ে গেছে। উনি গুজরাটে যে ধরনের গুন্ডামি করতেন সেই রকম গুন্ডামি করে যাতে পশ্চিমবাংলা নেওয়া যায় সেই কথা শিখিয়ে দিয়ে গেছে। আর ও যত আসবে বিজেপি সিট তত কমবে, গুন্ডা তো।
Dolphin School of Hotel Management, the best destination for every students to complete professional courses with affordable course fees and get abroad placement through own overseas manpower supply license. For your seat booking, call now seven seven nine seven one eight eight one eight eight.
Election কমিশনের আঙুল তুলে কথা বলে তার আঙুল ভেঙে জেলে পুরে দেওয়া হবে।
রাহুল সিনহার হিম্মত থাকে তো করে দেখাক, ও যদি এক বাপের বেটা হয় করে দেখাক। যা রাহুল, তুই প্রমাণ কর তুই এক বাপের বেটা। অভিষেকের গায়ে হাত দিয়ে দেখা, পশ্চিমবাংলা জ্বলবে।
বাড়ি থেকে বেরোতে পারবে না রাহুল সিনহা। আঠারো বার হেরেছে, একটা ছাগল একখানা, সেও আর বলে দেবে। আর কি আছে?
অমিত শাহ বলছে টু থার্ড ইয়ে পাবে, এখানে বিজেপি আসবে এক্ষেত্রে, আর সামনে প্রধানমন্ত্রী আসছে আবার জানুয়ারি মাসে।
ওরা গুজরাট থেকে না গাঁজা ফাঁজা খেয়ে এখানে এসে যা ইচ্ছা তাই বলে যায়। ওরা গাঁজাখোর অমিত শাহ, সিদ্ধিখোর, গাঁজাখোর।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।